না, বাড়ির কাছে মাটি ফাড়ি কাটাই এলো লাভ, মাটি ফাড়ি কাটিয়ে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু কথা বলবো। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসক, কুণ্ডপাড়া। বারি এক কচু, এই যে লতি দেখতে পাচ্ছেন আপনারা। তে এই কচু যদি চাষ করেন আপনারা লাভবান হতে পারবেন, ভালো লাভবান হতে পারবেন। এই বারি এক কচু আপনার লাগানোর নিয়ম, লাইনে হাতকে এক হাত পর পর আর এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর। আপনার 33 শতাংশে বিঘা, এক বিঘা জমিতে আপনার লতি আসবে 10 মণ, 12 মণ, 8 মণ। এই জমির থেকে বর্তমানে এখন লতি আসতেছে আপনার বিঘাতে 9 মণ করে লতি আসতেছে। দেখতে পাচ্ছেন লতিটা কাটা হয়েছে। এই দেখেন লতির সাইজ, লতিগুলো অনেক মোটা মোটা। এই যে দেখতে পাচ্ছেন লতি, প্রত্যেকটা গাছেই আপনারা দেখতে পাচ্ছেন লতি আসছে, 2টা 3টা 4টা করে প্রত্যেকটা গাছেই দেখেন লতি আছে। আর দেখতে পাচ্ছেন আমরা চারা তৈরি করি। এই দেখেন সরাসরি লতি থেকে চারা, দেখতে পাচ্ছেন লতি থেকে চারা তৈরি করা, এবং এই চারার থেকেই দেখেন লতি বের হয়েছে। এই চারা পার পিস চারা আমরা বিক্রি করে থাকি, বিভিন্ন জেলায় বিক্রি করে থাকি, বাংলাদেশের প্রত্যেক জেলায় বিক্রি করে থাকি 2 টাকা পিস। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।